সমুদ্রের ঢেউ এসে যেই স্পর্শ করছে, আনন্দে আত্মহারা হয়ে শূন্যে লাফ, ঠিক যেমনটা আমরা করে থাকি। আবার ঢেউ যে ফিরে যাচ্ছে, সমুদ্রের স্রোতের পিছনে তাড়া করা, ঠিক যেমনটা আমরা করে থাকি। আবার সঙ্গীরাও হাজির হলে জলকেলির সঙ্গে চলে দুষ্টমি খেলা, একইভাবে যেমনটা আমরা করে থাকি। নিশ্চয় ভাবছেন প্রতিবার তুলনা কেন করা হচ্ছে? আসলে মৎস্যকুলের সঙ্গে তাদের তুলনা অকারণে নয়। শহরের বুকে সমুদ্র সৈকতে ৫টি বাঘকে জলকেলি করতে দেখলে তুলনা করতেই হবে। এমনই ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। দুবাইয়ের বুর্জ আল আরব হোটেলের কাছাকাছি এক সমুদ্র সৈকতে দিব্যি খেলে বেড়াচ্ছে ৫টি বাঘ। নির্দিষ্ট তথ্য না মিললেও নেটিজেনদের মতে, দুবাইয়ের জুমেইরা বিচের শেষ প্রান্তেই এই ভিডিওটি শুট করা হয়েছে। কারো ব্যক্তিগত এলাকাতেই এই কাণ্ড ঘটেছে। কিন্তু তাই বলে ৫টি বাঘকে এভাবে খোলা ছেড়ে দেওয়া হবে? বন্যপ্রাণ বিশেষজ্ঞ মতে, দুবাইয়ের বাঘ পোষা আইনি হলেও রাস্তায় ছাড়তে গেলে সুনির্দিষ্ট অনুমতি নিতে হয়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি বন্যপ্রাণী লোকালয়ে ঘুরে বেড়ানো কোনো অভিযোগ দায়ের হয়নি। এক্ষেত্রে ওই এলাকাটি কারোর ব্যক্তিগত বলেই ধারণা পুলিশের। তবুও বিষয়টি নিয়ে তদন্ত করা হবে বলে জানিয়েছে তারা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।